অটোটা তখন দত্ত কনসালটেন্সি ফার্মের ত্রিতল অফিসের সামনে থামল। তখন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে সকাল প্রায় দশটা। অটো থেকে নেমে ভাড়া মিটিয়ে শ্রেয়াংশী এগিয়ে গেল সামনের বড় গেটটার দিকে। সিকিউরিটি গার্ডকে নিজের পরিচয় দিতেই গার্ড বলল, ম্যাডাম আপনি সোজা গিয়ে ডান দিকে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যান, রিসেপশন দেখতে পাবেন, ওখানে জিজ্ঞেস করলে বলে দেবে কোথায় ইন্টারভিউ হচ্ছে। শ্রেয়াংশী গার্ডকে ধন্যবাদ জানিয়ে তার নির্দেশ মতো পথ চলল। রাজদীপ মিটিং রুমে এসে দেখল তার এক এবং একমাত্র বস মিস্টার দশানন দত্ত একটা ইয়ারবাড নিয়ে নিজের কান খুঁচিয়ে খুঁচিয়ে কানের ময়লা বের করার আপ্রাণ চেষ্টা করছেন। এই দেখে রাজদীপ মনে মনে ভাবল, বুড়োর কানের পর্দাটা সমস্যা আছে, সেটা ঠিক না করে কানের ময়লা পরিষ্কার করছে। খচ্চর বুড়ো একটা, শান্তি দিল না জীবনে। আরে রাজদীপ যে, তখন দাঁড়িয়ে কেন? এসো এখানে এসে বসো। কান খোঁচাতে খোঁচাতেই হঠাৎ রাজদীপের দিকে চোখ পড়াই বললেন দশানন বাবু। রাজদীপ নম্র হেসে বলল, হ্যাঁ স্যার বসছি। ক্যান্ডিডেটরা সবাই এসে গেছে? শেষের কথাটা চেয়ারে বসতে বসে জিজ্ঞেস করলো রাজ। কি ফেসে গেছে? ওমা, ফেসে যাবে কেন? বাইরে কি সুন্দর রোদ ঝলমলে আকাশ, কোথাও কোনো মেঘের দেখা নেই, বৃষ্টির ছিটে ফোটা নেই, এর মধ্যে আবার ক্যান্ডিডেটরা ফাঁসবে কেন? রাজদীপ মনে মনে বলল, উফ, এই শুরু হলো কালা বুড়োর ভুল বকা। এর বউ বাচ্চাতে কী করে এর সঙ্গে থাকে তা একমাত্র ভগবানই জানেন। কিন্তু মনের কথা মুখে আনলেই যে সমূহ বিপদ, তাই মনের কথা মনেই চেপে গিয়ে রাজ মুখে বলল, স্যার ফেসে গেছে না, আমি বললাম এসে গেছে। ক্যান্ডিডেটরা সবাই এসে গেছে। দশাননবাবু এবার নিজের প্যান্টের পকেট থেকে একটা কাঠের চিরুনি বের করে নিজের চকচকে টাকের পাশটাকে বেশ গুটি কয়েক চুল বেছে আছে তাতে বুলিয়ে দিলেন। তারপর পান চিবোতে চিবোতে খয়েরে লাল করে হয়ে যাওয়া দাঁতগুলো বের করে দেতো হেসে বললেন, ওহো তাই বলো, তা সেটা রিসেপশনে ফোন করে মিতাকে জিজ্ঞেস করলে হয়। আহা, মিতা কি সুন্দর নাম, মুখখানা তো একেবারে দুর্গা প্রতিমা। জানো আজ সকালে হোয়াটসঅ্যাপে আমাকে ফুলের ছবি দিয়ে গুড মর্নিং উইশ করলো, বদলে আমি দশটা হাসির ছবি পাঠিয়েছি। উফ, ভাবলেই আমার পেটের ভেতরে যেন হাজারটা প্রজাপতি একসাথে সুরসুরি দিচ্ছে। রাজদীপের মনে হলো বিরক্তিতে নিজের মাথার চুলগুলো নিজেই একটা একটা করে টেনে ছিঁড়ে ফেলে, কিন্তু ওই যে একটি স্থানে ওই আটকার, বসের মুখের উপরে কিছু বললে চাকরি তো যাবেই, উপরন্তু এই পাতে ভুঁড়িওয়ালা লোকটা যে কী কী করবে তা ভেবেই রাজদীপের গলা শুকিয়ে গেল। রাজদীপ বুঝল স্যারকে আর কিছু বলে লাভ নেই, কারণ উনি এখন বর্তমানে মিতার স্মৃতিচারণে ব্যস্ত।
তাই রাজদীপ সোজা কল করলো রিসেপশনে। ওপাশ থেকে একটা শোয়ালো মিষ্টি কণ্ঠস্বর বলে উঠল, good morning sir, Mita speaking. বলছি ইন্টারভিউয়ের জন্য যাদের আসার কথা ছিল তারা সবাই এসে গেছে? হ্যাঁ স্যার, সবাই এসে গেছে, ওনারা সবাই ওয়েটিং জোনে অপেক্ষা করছেন। ওকে, তাহলে তুমি একটা কাজ করো, একটা লটারি করে পরপর সিরিয়াল ওয়াইজ পাঠিয়ে দাও। Okay sir. Rajdeep phone রাখার সাথে সাথেই হেলতে দুলতে মিটিং রুমে উপস্থিত হলো প্রবাল, মিস্টার দশানন দত্তের একমাত্র সুপুত্র। তবে সুপুত্রের থেকে কুপুত্র বলাটাই বেশি উপযুক্ত। স্কুল থেকে কলেজ কিংবা কলেজ থেকে ইউনিভার্সিটিতে এমন একটাও মেয়ে নেই যার সাথে এই ছেলেটা ফ্ল্যাট করার চেষ্টা করেনি। গায়ের রং ফর্সা, চুলগুলো ঠিক যেন রামধনু, হয়তোবা রামধনুর থেকেও বেশি রং রয়েছে তাতে। পরনে একটা সবুজ জঙ্গলি জঙ্গলি ছাপের ফুল প্রিন্টের ক্যাজুয়াল শার্ট আর ছাই রঙের ট্রাউজার। গলায় কঙ্কাল আঁকা একটা কালো রুমাল জাতীয় স্কার্ফ বাঁধা, পায়ে সাদা রঙের স্নিকার্স। এক কথায় লোফারের সংজ্ঞার উদাহরণ যদি কেউ চায় তবে এই ছেলেটিকে নিঃসন্দেহ সেখানে দাঁড় করিয়ে দেওয়া চলে। ড্যাড, যা করার প্লিজ তাড়াতাড়ি করবে, আমার আজ বারোটা নাগাদ একটা ডেট আছে, তার আগে একবার পার্লার যেতে হবে। প্রবাল বুড়ো বয়সে দশাননবাবুর একমাত্র আশার ফসল, তাই তিনি ছেলের সঙ্গে গলা উঁচু করে জীবনে কতটুকু বলেন না। তাই ছেলের এই সকল কথাবার্তা শুনে তিনি তাকে শাসন করাতে দূরে থাক, উল্টে গলায় আর একটু মধু মিশিয়ে বললেন, যাবি তো বাবা, তুই না আমায় এক সপ্তাহ আগে বলেছিলি অফিসে কাজ করতে আসলে তোর একজন সুন্দরী পিএ লাগবে। তুই তো এটা ইন্টারভিউটা নিচ্ছি, তোর পিএ আর তুই দেখে নিবি না? তাই তো তোকে ডাকা শোনা। রাজদীপ এতক্ষণ সবটা মুখ বুজে দেখে চলছিল, কিন্তু দশাননবাবু শেষ কথাটা শুনে আর চুপ থাকতে পারল না। মুখ ফুটে প্রশ্ন করেই ফেলল, স্যার, প্রবাল স্যারের জন্য পিএ মানে? আপনি তো বলেছিলেন পিএ আপনার লাগবে, আর তাই তো। রাজদীপকে কথা শেষ করতে না দিয়ে দশাননবাবু বলে উঠলেন, হ্যাঁ, আমিও প্রথমে আমার জন্য বলেছিলাম, তারপর ভাবলাম আমি আর কতদিন, আমার পরে তো পুপুকে নিতেই হবে সব দায়িত্ব, তাহলে এখন থেকে নাই কেন? রাজদীপ আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই মিটিং রুমের দরজায় টোকা পড়ল। May I coming sir? Yes, জবাব দিল প্রবাল। মেয়েটি ভেতরে ঢুকে এলো। মেয়েটির আপাদমস্তক এক ঝলক দেখে চোখ নামিয়ে নিল রাজদীপ। এমন পোশাক কি কেউ পরতে পারে? মেয়েটি পরে এসেছে হোয়াইট স্কিন টাইট শার্ট আর নিচে ব্লু কালারের নীল লেন্থের স্কার্ট। স্কার্টটা শার্টটা এতটাই টাইট হয়ে শরীরে চেপে বসে আছে, মেয়েটির শরীরের প্রতিটি কোণা খুব ভালোভাবেই পর্যবেক্ষণ করা যায়।
শার্টের সামনে দুটো বোতাম খোলা, যার মধ্যে উঁকি মারছে বক্ষ বিভাজিকার কিছু অংশ। রাজদীপ একবার প্রবালের দিকে তাকিয়ে দেখল, সে প্রশ্ন করবে কি, লোলুপ হাইনার মতো নিজের শোন দৃষ্টিতে সে মেপে চলেছে মেয়েটির শরীরের প্রতিটি ইঞ্চি। দশনবাবু জিভ দিয়ে একবার শুকনো ঢোক যাওয়া ঠোঁটের চারপাশটা চেটে নিয়ে বললেন, তোমার নাম কি? মেয়েটি উত্তর দিল, ইরা। এবার প্রবাল হঠাৎ বলে উঠল, তুমি সিঙ্গেল? মেয়েটি লাজুক হেসে উত্তর দিল, হুম। বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে দেখে রাজদীপ গলা ঝেড়ে বলল, আপনার সিভিটা কই? ইরা নামের মেয়েটি ধীরে ধীরে একটা ফাইল এগিয়ে দিল। রাজদীপ সব কিছু দেখে বলল, আপনি মাত্র এইচএস শিক্ষাগত যোগ্যতা নিয়ে দত্ত কনসালটেন্সি ফার্মে চাকরি করতে এসেছেন। ইরা এতক্ষণ প্রবালের দিকে তাকিয়ে দুষ্টু মিষ্টি হাসি দিচ্ছিল। রাজদীপের কথা কর্ণগোচর হওয়াতে সে কিছু বলতে যাবে তার আগেই প্রবাল বলল, আহা, ওসব সিভি টিভি দেখে কি হবে, ওকে ওসব ফেরত দিয়ে দাও ম্যানেজার। তারপর ইরার দিকে তাকিয়ে বলল, তুমি গিয়ে বাইরে ওয়েট করো, আমরা বলে দেবো তুমি সিলেক্ট হলে। এরা উঠে দাঁড়িয়ে একটু ঝুঁকে নিজের হিলের ফিতেটা ঠিক করে, thank you sir বলে বেরিয়ে গেল মিটিং রুম ছেড়ে। ওয়েটিং রুমে অপেক্ষা করতে করতে নিজের ডান হাতের সমস্ত আঙুলের নখ চিবিয়ে চিবিয়ে শেষ করে ফেলার পরও টেনশন কিছুতেই কমছে না শ্রেয়াংশী। চোখ বন্ধ করে একবার ভগবানকে স্মরণ নিল। মনে মনে বলল, দেখো ঠাকুর, এমন কোনো প্রশ্ন যেন না করে যার উত্তর আমি দিতে পারবো না। একের পর এক সুন্দরী মেয়েরা মিটিং রুমে আসছে, এসে দশ মিনিট বসছে না, তার আগেই তাদের বিনা বাক্য ব্যয়ে চলে যেতে হচ্ছে। পরপর বেশ কয়েকবার এই ঘটনার পুনরাবৃত্তি হওয়ায় রাজীব যথেষ্ট ক্ষিপ্ত। তাই সে ঠিক করলো এইবারে ক্যান্ডিডেটকে সে কোনো রকম কোনো প্রশ্ন করবে না। এমনিতেই এটা শেষ ক্যান্ডিডেট, তাই এর ক্ষেত্রেও যে ব্যতিক্রম কিছু ঘটবে না তা বলাই বাহুল্য। শ্রেয়াংশী সেন রিসেপশন থেকে মিটার গলায় নিজের নাম শুনে উঠে দাঁড়ালো শ্রেয়া। বুঝতে পারলো এবার ওর পালা। যদিও এখন আর তেমন ভয় লাগছে না, কারণ এর আগে যারা ইন্টারভিউ দিয়ে এসেছে তাদের দু চারজনের কাছ থেকে ও ইতিমধ্যে জেনে ফেলেছে যে নাম ছাড়া আর বিশেষ কোনো প্রশ্নই করা হচ্ছে না। তাই ও এখন অনেকটা নিশ্চিন্ত মনে আত্মদৃঢ়তার সঙ্গে হেঁটে গেল রিসেপশনে। আপনি ভিতরে যান। রিসেপশনিস্ট মিতার কথা কানে যেতেই শ্রেয়া দ্রুদুরু বুকে পা ফেলে এগিয়ে গেল মিটিং রুমের দিকে। May I come in sir? একটা চিরচেনা কণ্ঠস্বর শুনে বেশ খানিকটা অবাকই হলো রাজদীপ। মনে মনে ভাবল, না না, উনি এখানে কি করে আসবেন? কিন্তু রাজদীপের সমস্ত ভাবনাকে ভুল প্রমাণ করে দিয়ে দরজা ঠেলে ঢুকল শ্রেয়াংশী। শ্রেয়াংশী মিটিং রুমে ঢুকে রাজদীপকে ইন্টারভিউ বোর্ডে বসে থাকতে দেখে চারশো চল্লিশ ভোল্টের একটা জোরদার ঝটকা খেল। ওর মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো, আপনি?
রাজদীপ কিছু বলবে তার আগে দশাননবাবু বলে উঠলেন, ও মা, তোমরা একে অপরকে আগে থেকে চেনো নাকি? শ্রেয়াংশী বলল, হ্যাঁ, মানে উনি আমার মায়ের কলিগের ছেলে। বাহ বাহ বাহ, খুব ভালো তাহলে। রাজদীপ, তুমি ওকে যা সওয়াল জবাব আছে করো। দশাননবাবু বললেন। দশাননবাবুর কথা শুনে শ্রেয়াংশী মনে মনে বলল, ব্যাস হয়ে গেল। এই খারুস লোকটা প্রশ্ন করা মানে তো আমি একটাও কিছু বলতে পারবো না। হে ভগবান, এই চাকরির প্রতি আমার আশাটাকে তুমি এইভাবে ভেস্তে দিলে। রাজদীপ নিজের গলাটা একটু ঝেড়ে নিয়ে প্রশ্ন করতে শুরু করলো, আপনার নাম? শ্রেয়াংশী সেন। আপনার সিভিটা দেখি। শ্রেয়াংশী কাঁপা কাঁপা হাতে রাজদীপের দিকে নিজের সিভি ফাইলটা এগিয়ে দিল। রাজদীপ গোটা ফাইলটার একবার ভালো করে চোখ বুলিয়ে নিয়ে গম্ভীর হয়ে বলল, সব ঠিক আছে, তবে একটা জায়গাতেই। শ্রেয়াংশী করুণ স্বরে বলল, সমস্যা? কোথায় সমস্যা স্যার? আপনি বাংলা অনার্স, তার মানে আপনি বলতে চাইছেন যারা বাংলা অনার্স করে তাদের এখানে চাকরি পাওয়া সম্ভব নয়, তাই তো? কিন্তু যে অ্যাডটা এখান থেকে দেওয়া হয়েছিল সেখানে লেখা ছিল গ্রাজুয়েট ইন এনি সাবজেক্ট। তাহলে এখন ইন্টারভিউ দিতে আসার পর বাংলা অনার্স বলে আমাকে ছোটো করা হচ্ছে কেন? নাকি এটাই আপনাদের নিয়ম, ক্যান্ডিডেটকে ইন্টারভিউ রুমে ডেকে অপমান করা? কথাগুলো এক নাগাড়ে বলতে বলতে হাঁপিয়ে উঠেছিল শ্রেয়াংশী। দশাননবাবু এক গ্লাস জল এগিয়ে দিল ওর দিকে, তারপর বললেন, তুমি আগে একটু শান্ত হও, জল টল খাও। তুমি রাজদীপের পিএ হতে নয়, প্রবলের পিএ পোস্টে চাকরি করতে এসেছো, তাই প্রবল সিদ্ধান্ত নেবে তুমি এই চাকরিটা পাবে কি পাবে না। দশাননবাবুর কথা শুনে রাজদীপের মাথাটা নিচু হয়ে গেল। এই অফিসে ওর পোস্ট যতই উঁচু হোক না কেন, কোনো স্যালারি যতই বেশি হোক না কেন, বসের চোখেও একজন সাধারণ কর্মচারী ছাড়া আর কিছুই না। কিন্তু এই কথাটা তো ও খুব ভালো করেই জানে, তাহলে আজ এটা শুনে ওর এতটা খারাপ লাগছে কেন? বস শ্রেয়াংশের সামনে কথাটা বলছে বলে। প্রবল এতক্ষণ চুপচাপ সকলের কথা শুনছিল, এবার ও মুখ খুলল, আপনি বাইরে যান, পরে জানিয়ে দেওয়া হবে আপনি সিলেক্টেড কিনা। শ্রেয়াংশী চুপচাপ মিটিং রুম থেকে বেরিয়ে গেল। রাজদীপ শ্রেয়াংশের যাওয়ার পথের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, তোমার মতো একটা সরল সাদাসিধে মেয়ে কখনোই এদের উপরে চাকচিক্য দেখে বুঝতে পারবে না যে এদের ভেতরটা কতখানি নোংরা পাকে ভর্তি। নিজে যেছে এসেছো না শ্রেয়া এই নোংরা পাকে ডুবে যাওয়ার জন্য? প্লিজ এসো না। রাজদীপ নিজের ভাবনায় মশগুল ছিল, এমন সময় হঠাৎ প্রবাল বলে উঠল, ড্যাড, সমস্ত ইন্টারভিউ তাহলে ডান, আমার একটা ডেট আছে, so I am have to go.
দশাননবাবু ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে ছেলের সাথেই উঠে গেলেন মিটিং রুম থেকে বেরোবার জন্য। সবই ঠিক আছে, তবে একটাই সমস্যা, আপনি বাংলা অনার্স। কথাটা বারংবার শ্রেয়াংশের কানে যেন বজ্রপাতের মতো আঘাত করে চলেছে। সেদিন যে ওনাকে এতগুলো কথা বোঝালাম, উনি তাহলে একটাও মন থেকে উপলব্ধি করেননি। এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিয়েছেন। নাহলে আজ দুটো বাইরের লোকের সামনে বাংলা অনার্স বলে এইভাবে আমাকে অপমান করতে পারতেন না। উনি এতটা নিষ্ঠুর, এতটা। স্থানকাল পাত্র ভুলে শ্রেয়া নিজের ভাবনায় এতটাই মশগুল হয়ে গিয়েছিল যে রাস্তায় হাঁটতে হাঁটতে কখন যে একটা চার চাকা ওর একদম কাছে চলে এসেছে ও বুঝতেই পারেনি। গাড়িটা এতটাই কাছে চলে এসেছে যে কোনো মুহূর্তে একটা বিরাট অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। সেটা ভেবেই ওর শিরদাঁড়া বেয়ে একটা ভয়ের শীতল স্রোত বয়ে গেল। ভয়ে ওর চোখ দুটো আপনা আপনি বন্ধ হয়ে গেল। গাড়িটা শ্রেয়াংশ থেকে দুই হাত দূরত্বে থেমে গেল। শ্রেয়াংশী তখনও পূর্ববৎ অবস্থায় স্থির দাঁড়িয়ে। আপনি ঠিক আছেন তো? একটা স্বল্প পরিচিত কণ্ঠ শুনে চোখ খুলে তাকিয়ে শ্রেয়াংশী দেখল ওর সামনে চিন্তিত মুখে দাঁড়িয়ে রয়েছে প্রবাল।